আগে আমি রান্নাটা করে নিয়ে তারপরে মেলে দিয়ে আসলাম। আমি আর চন্দন চলে এসেছি হাটে। তো জুতো সেলাই থেকে চণ্ডীপাঠ সব করি আমি, তারপরে করলেও না কি করে যে বেশি হয়ে যায়। লক্ষীমন্ত বউ আমি। পালং শাক না, প্রত্যেকটা সবজি পুরো ফ্রেশ। এই যে মাছ পরিষ্কার করে ধুয়ে ঠুয়ে। Hello friend, good afternoon, welcome back to my channel swapnopuron vlog. আমি হাজির হয়ে গেছি তোমাদের সামনে আমার একগুচ্ছ স্বপ্নপূরণের স্বপ্ন নিয়ে। তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো। আমরাও বিন্দাস আছি। তো আজকে হচ্ছে শনিবার, আর এখন বেজে গেছে 3টের কাছাকাছি ধরো। তো এখন থেকে ভিডিওটা শুরু করলাম, তোমরা সবাই দেখো, আশা করছি ভালো লাগবে। তো সকাল থেকে ইচ্ছে করে ভিডিওটা শুরু করিনি, কারণ সকাল থেকে আমি অনেক কাজ করেছি, আজকে প্রচুর ব্যস্ত ছিলাম সকাল থেকে।
খুব দারুণ।
তো উঠেছি এমনিতে দেরি করে ঘুম থেকে উঠেছি হচ্ছে তখন 8:30 মনে হয় বাজে। তো তখন ঘুম থেকে উঠেছি, উঠে তারপরে আজকে ঘর বাড়ি সব পরিষ্কার করেছি। ঘর বাড়ি পরিষ্কার করেছি বলতে ঝেড়েছি ঘরটা, কারণ ঝুল পড়েছিল অনেক, তো ঝেড়েছি। তারপর হচ্ছে গিয়ে ঘর বাড়ি ঝাড় ফাড় দিয়ে মুছে ঠুছে, তারপরে জামা কাপড় কতগুলো ভিজিয়েছি দিয়ে তারপরে তখন আমার ঘর ফর মোছা হয়ে গেছে। দেখি স্নানে ঢুকছি, মানে বাথরুমে ঢুকেছি, কলিং বেল বাজাচ্ছে, চন্দন চলে এসছে। তখন ঘড়িতে মনে হয় 12টা না 12:30 বাজে। তো আসলো, আসার পরে তারপরে ব্যাস শুরু করে দিল গল্প। এই গল্পে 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 সেই 1:30টার সময় গেছি স্নানে আমি, জানো। তারপরে এই যেগুলো কেচে ঠেচে স্নান করে তারপরে রান্নাবান্না আমার কমপ্লিট হয়ে গেছে যদিও। তো এখন ঘরে গিয়ে খাবো, খুব জোরে খিদে পেয়েছে, সকাল থেকে আজকে কিছু খাইও নি। আর সোনা কি করেছে, সকালবেলা চলে গেছে ওর ঠাম্মা বাড়ি। কেন হচ্ছে খেলা হচ্ছে, খেলা দেখতে চলে গেছে। তারপরে ওর বাবা আসার সময় আবার নিয়ে চলে এসছে। তো সোনা খেয়ে এসছে। সোনা হচ্ছে ওর ঠাম্মা বাড়িতে রান্না হয়ে গেছে সকালবেলা, ও ভাত তরকারি মানে ডিমের ঝোল নাকি খেয়ে এসছে। তো আমি আর চন্দন, তো চন্দন কি খেয়ে এসছে আমি জানি না সঠিক। তো তুমি কি খেয়ে এসছো? খেয়েছিলে আজকে সকালে?
যা বলছো বলো।
তো যাই হোক, ও জানি না ও কি খেয়েছে, চুপ করো।
খাসির মাংস ভাত খেয়ে এসেছি।
তো চলো বন্ধুরা, এই যে জামা কাপড় মেলা আমার কমপ্লিট প্রায়। তো গিয়ে খাওয়া দাওয়া করবো, একদম সব কিছু গুছিয়ে এসেছি খাওয়ার।
চলো আবার পরে কথা বলা হবে।
তো বন্ধুরা চলে এসেছি ঘরে, এই যে জামা কাপড় মেলে। আর আজকে না উল্টো পাল্টা কাজ করেছি। আজকে প্রথমে ঘর বাড়ি মুছে তারপরে হচ্ছে স্নান করেছি, স্নান করে পুজো দিয়ে তারপরে আগে রান্না করেছি। আগে মেলতে যাইনি, কারণ মেলতে গেলে ধরো মিনিমাম 10 মিনিট তো লাগবেই, তাই না? তো ওই জন্য আমি আর মেলতে যাইনি, আগে আমি রান্নাটা করে নিয়ে তারপরে মেলে দিয়ে আসলাম। এই যে খাবার একদম রেডি। আর আজকে তো নিরামিষ রান্না হয়েছে, দেখো এই যে এখানে আলু ভাজা করেছি, ঝুড়ি ঝুড়ি করে একদম গুঁড়ো গুঁড়ো আলু ভাজা। আর এই যে এখানে দেখো, এই যে গাজর আর বিনস ছিল ফ্রিজে, পচে যাচ্ছিলো, নষ্ট হয়ে যাচ্ছিলো, ভাবলাম ফেলে দেবো কেন, চলো ডালে দিয়ে দিয়ে মুগের ডাল করেছি।
আরে ফেলে দিতে পারতে, অনেক পয়সা আছে আমাদের, পয়সা একটা বাঞ্চ ঘুণায় খেয়ে যাচ্ছে, ফেলে দিতে পারতে।
সেটা তো আমার ব্যক্তিগত ব্যাপার, ব্যক্তি
না না, সংসারে আবার ব্যক্তিগত ব্যাপার বলে কি হয়?
নাটক। আর সোনা, ও সোনা খাবে না বলছে, সোনা হচ্ছে ও ঠাম্মা বাড়িতে খেয়ে এসছে, আর তারপরে নিরামিষ হয়েছে।
সে ঠামি বাড়িতে খেয়েছে তো খাবে কি করে?
যদি ভালো মন্দ কিছু হতো রান্না তাহলে খেত, কিন্তু যেহেতু ডাল হয়েছে
ঠিক আছে, কালকে যখন খাসির মাংস হবে আমি একা খাবো, তোর মা আর আমি খাবো।
ঠিক আছে।
ঠিক আছে।
চলো তো শুভ সন্ধ্যা বন্ধুরা। তো সোনাকে দিয়ে আমরা হচ্ছে, সোনার আজকে শনিবার করে টিউশনই হয়েছে, মানে শুক্রবারেরটা শনিবার করে, কারণ শুক্রবার করে প্রায় দিনই মানে চন্দন ডিউটি চলে যাচ্ছে, ঠিকভাবে হচ্ছে ইয়ে হচ্ছে না, কি বলে পড়তে আসতেই পারছে না। তো ওই জন্য এক্সচেঞ্জ করে শুক্রবারটা এক্সচেঞ্জ করে শনিবারে করা হয়েছে। তো শনিবারে এই যে মধ্যমগ্রামে হাট বসে, সোনাকে দিয়ে আমি আর চন্দন চলে এসেছি হাটে। তো আমাদের বাজার মোটামুটি কমপ্লিট হয়ে গেছে। তো এখন হচ্ছে রওনা দেবো বাড়ির পথে। তোমাদের আর শেয়ার করা হয়নি, ওরে ভিড় হাটের মধ্যে, বাজার করবো নাকি তোমাদের দেখাবো। তো যাই হোক, মোটামুটি আমাদের 2 ব্যাগ বাজার কমপ্লিট। তো বাজারগুলো তো সব বাড়ি গিয়ে তোমাদের অবশ্যই দেখাবো। তো চলো, হাঁপিয়ে যাচ্ছি কেন বলো তো, আমার হাতে 5 কেজি আলু, 1 কিলো পেঁয়াজ, আরও আদা রসুন মিলিয়ে প্রায় মোটামুটি আমার হাতের মধ্যে নেই নেই করে 7 থেকে 8 কেজি মাল আমার হাতে। তো ওই যে ওইদিকে গাড়িটা রাখা হয়েছে, চন্দন গাড়িটা নিয়ে আসুক। চলো, উফ পারছি না। আর চন্দনের হাতে এক ব্যাগ দেখো, হাতে দুই হাতেই ভরা, এক হাতে মাছ নিয়েছে আর এক হাতে হচ্ছে সবজি বাজার। উফ
কীরকম এটাই দেবে তুমি। দেখো আমার প্রতি আমার বউয়ের ব্যবহার, সর কেটে গেছে, মুখে তাকানো তখন খেয়ে ফেলবে আমাকে এক্ষুনি।
চুপ করো, নিজেদের জন্য আমি সব করি আর নিজেরাই আমার সাথে এরকম দুর্ব্যবহার করে।
হ্যাঁ হ্যাঁ, কত দুঃখ করে দেখো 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 দেখো, সে মেয়েটা কত দুঃখ না করে।
করবো না তো কি, এই মাত্র বাজার করে, তোমরা বিশ্বাস করো জুতো সেলাই থেকে চণ্ডীপাঠ সব করি আমি, তারপরেও এই লোকটা আমার সাথে এরকম দুর্ব্যবহার করে।
কথায় তো আছে মেয়েদের সব দোষ।
তো এই যে বাড়ি এসেই সোনাকে নিয়ে বাড়ি এসে এই যে দেখো আবার রান্নাঘরে চলে এসেছি। রুটি খাবেন, রুটি ছাড়া তো ভাত নাকি তাদের খেলে ভাল লাগে না।
তা ভাত করবে না, কোনো অসুবিধা নেই, রুটি।
না, আর বাজার করেছি, বাজার সব এখনো কিছুই গোছানি। এই যে দেখো এখানে হচ্ছে গিয়ে মাছ আর মাংসটা এখানে রেখেছি, কড়ার মধ্যে রেখেছি, এগুলো পরে ধোবো। আর এই যে বাজারের ব্যাগ এনে এই যে রেখে দিয়েছি এরকম করে, এরকম করেই রয়েছে ধরা। তো আমি রুটি করে ওদেরকে আগে শান্ত করে খাইয়ে দাইয়ে তারপরে আমি এগুলো ধীরে সুস্থে গোছাবো, নাহলে এই যে এগুলো গোছাতে গেলে ঘাড়ের উপর তাড়া দেবে, খেতে দাও খেতে দাও।
পালং শাকটা সত্যি খুব ভালো হয়েছে। পালং শাক খুব ডাঁটা।
খুবই সুন্দর পালং শাক, ওটা ফুলকপি ডাঁটা। এই যে এখানে পালং শাক, পালং শাক আর ওই দোকান থেকে ধনেপাতা নিলেই ভালো হতো জানো তো, যে দোকান থেকে পালং শাক আর ওই মেথি শাকটা নিলাম, খুব ওইটা দেশি ধনেপাতা, এগুলো মনে হয় না দেশি, এগুলো বিদেশি ধনেপাতা।
না। হুম। না, দেশি ধনে গন্ধ, হাইব্রিড মাল।
মানে বিদেশি বলতে কি এগুলো হচ্ছে ইয়ে মানে হাইব্রিড মাল,
দেশি ধনে পাতা গন্ধ আলাদা না।
গন্ধ আলাদা হয়। তো চলো তাড়াতাড়ি করে ওদেরকে রুটি আর তরকারি করতে হবে না, আলু ভাজা রয়েছে তাই দিয়ে খেয়ে নেবে।
ঠিক আছে, ঠিক আছে, thank you.
তো বন্ধুরা রুটি একদম কমপ্লিট, রুটি করা কমপ্লিট। আর দেখো আমাকে দিয়ে তরকারিটা আবার করালো, মানে কি বলতো, তো ক্যামেরাটা যেই অফ করলো বলে কি ইস এর সাথে যদি একটু বাটি চচ্চড়ি হতো হেভি লাগতো। কি করবো বলো, পারি না না এরকম। তাই এই যে তরকারি আবার বানিয়ে দিলাম রুটির সাথে আলুর তরকারি টমেটো দিয়ে।
ওই জন্যই সকালবেলা গোল গোল আলু বলেছিলাম, খুব ঝুড়ি ঝুড়ি আলু ভাজা করছিল, ছোটো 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 সরু সরু আলু ভাজা করছিল।
আচ্ছা আচ্ছা তাই না, হ্যাঁ। তো এই যে সোনার আর ওর বাবার এখন দিয়ে দেবো আমি, কারণ আমি এখন খেতে পারবো না, কারণ খেয়ে নিলেই না শুতে ইচ্ছা করবে। আর ওইখানে সব বাজারগুলো গুছাতে হবে, মাছ মাংস ওগুলো ধুতে হবে, ওই জন্য এখন আর খাবো না, মানে এখন আর খাবো না, না রাতে খাবো আর কি, ওগুলো গুছিয়ে নিয়ে তারপরে খাবো। তো ওই দেখো রুটি করতে করতে না আমার কাছে না আটা মাখা কমই হয় না, কমই হয় না। আমি কম করে করলেও না কি করে যে বেশি হয়ে যায়, লক্ষীমন্ত বউ আমি, জানো তো। দেখো কয়টা মানে আটা মেখেছি অল্প করে, কিন্তু
লমন্ত বউ,
মানে মানেটা কি?
রুটিগুলো কি সুন্দর ফুলেছে জানো না বন্ধুরা, একদম গপ্পা গপ্পা হয়।
যাদের মনে ফোলা থাকে তাদের লুটিও ফোলে।
নে বাবা নে, খেয়ে নে।
এস মন্তব্য।
ঠিক আছে, পরে কথা বলছি আবার।
তো বন্ধুরা ওরা ওখানে খাচ্ছে খাক, এই দেখো আমি এই যে গুছিয়ে নিচ্ছি।
আর না।
বেশি দিও না, ও জোর করে দিও না, তুমি ওকে ওর মতো করে নিতে দাও। তো এই যে দেখো কি কি এনেছি বাজার থেকে। এখানে দেখো এই যে মেথি শাক এনেছি, এবছর শীতে এখন একদিনও মেথি শাক খাওয়া হয়নি। এখানে ধনে পাতা, তারপরে হচ্ছে গিয়ে পালং শাক, এগুলো না সবই পালং শাকটা একদমই মানে কি বলবো, শুধু পালং শাক না, প্রত্যেকটা সবজি পুরো ফ্রেশ। হাটের জিনিস জানোই তো ফ্রেশ হয়, কারণ হাটের জিনিস চাষিরা একদম মানে তুলে নিয়ে এসে বিক্রি করে। আর এই যে এখানে আলু, পেঁয়াজ, আদা রসুন সব রেখে দিয়েছি। আর দুটো মোচা এনেছি, মোচাগুলো বিশ্বাস করো বন্ধুরা 10 টাকা করে পিস, কত বড় বড় মোচা দেখো। তো একটা আনতে চেয়েছিল চন্দন, আমি বললাম না 10 টাকা করে যখন তাহলে দুটোই নেই। তো মোচা এনেছি। আর এখানে এই যে দেখো ফুলকপি, 10 টাকা করে ফুলকপি, কাঁচকলাই 5টা কাঁচকলা, 5টা না 7টা কাঁচকলা 20 টাকা নিল। সত্যি হাটে এত সস্তা হয় জিনিস কি বলবো। এই যে 10 টাকা করে বাঁধাকপি নিল, বেগুন নিল হচ্ছে 1 কিলো বেগুন 25 টাকা। আর সাদা বেগুনগুলো খেতে বেশি ভালো লাগে, সাদা বেগুনগুলো ভাজা বেশি ভালো লাগে। এখানে নিয়েছি লাউ একটা, লাউটা নিল হচ্ছে 20 টাকা। মূলো নিয়েছি, এই যে এখানে শিম, এই শিমগুলো খেতে ভালো লাগে। এগুলো দেখো, এগুলো কিন্তু হাইব্রিডের না, এগুলো হচ্ছে এই যে দেশি শিম, যেগুলো হচ্ছে গিয়ে দানা দানা বেশ সুন্দর। এই দেখো এগুলো দেশি সিম, এগুলো কিন্তু হাইব্রিডের না, এগুলো খেতেই ভালো লাগে। আর এখানে লঙ্কা, তো এই আর কি বাজার এনেছি। আর মাছ মাংসটা রয়েছে, আমি ভাবলাম আগে সবজিগুলো গুছিয়ে নিই, তারপরে মাছ মাংসটা ধরবো। তো যাই হোক চলো এগুলো তোমাদের একটু দেখিয়ে দিলাম, কারণ এগুলো এখন আমি ভাবছি ফ্রিজে রাখবো নাকি বাইরেই রাখবো, কারণ ফ্রিজে রাখার দরকার পড়ে না জানো তো, যা ঠান্ডা বাইরে রাখলেই ভালো থাকে। আবার ভাবছি যে এতগুলো জিনিস তো একদিন দুদিনে খাওয়া হবে না, অনেক দিন ধরেই খাওয়া হবে, প্রায় ধরো আমার এই এত সবজি আমার প্রায় 15 দিন হয়ে যাবে আর কি। তো 15 দিন ধরে বাইরে থাকলে এগুলো নষ্ট হয়ে যাবে, সবজি শুকিয়ে যাবে নষ্ট হওয়ার থেকে কি। তো যাই হোক চলো দেখি কি করে।
তো বন্ধুরা দেখো সবজি সবজি গুছিয়ে এই যে মাছ পরিষ্কার করে ধুয়ে ঠুয়ে এই যে কন্টেনারে করে করে রেখে দিয়েছি ভাগ ভাগ করে, মানে যেদিন যে লাগবে আর কি ভাগ ভাগ করে প্রত্যেক দিনের জন্য। আর এই যে এখানে মাংসটাও ভরতে হবে বাটিতে, ভাবছি মাংসটা এখানে এমন করেই রেখে দেবো, কারণ কালকে তো মাংসটা করবো, কালকে যেহেতু রবিবার মাংস তো করতেই হবে। তো যাই হোক চলো। আর তোমরা কি শুনতে পাচ্ছ বাবার হচ্ছে ছেলে শুয়ে পড়েছে, তো বাবার নাক ডাকছে ঘর ঘর করে, শুনতে পাচ্ছ আওয়াজ? ওই দেখো। তো চলো এগুলো গুছিয়ে রেখে তারপরে হচ্ছে আমি খাবো, খেয়ে শুয়ে পড়বো। আর ঘড়িতে কটা বাজে দেখবে? ওই দেখো ঘড়িতে 11:30 বেজে গেছে, আর ওরা ঘুমিয়েও পড়েছে। সোনার সোনার বাবা দেখো নাক ডাকছে, সোনার বাবা দেখতে পাচ্ছ? তো চলো এখন আর কথা বলবো না, এখন আমি হচ্ছে এগুলো ফ্রিজে রাখি, রেখে খেয়ে শুয়ে পড়ি।
তো বন্ধুরা সব কাজ বাজ সেরে এই যে বসলাম এখন খেতে। আর ওদের মশারি ফশারি সব টাঙিয়ে দিয়েছি। আর নাইটিটা না চেঞ্জ করলাম, মাংস ফাংস মাছ ফাছ ধুয়েছি তো ভালো লাগছিল না, তো নাইটিটা চেঞ্জ করে একেবারে ফ্রেশ হয়ে এই যে খেতে বসেছি। এই যে দেখো রুটি আর তরকারি। তো রুটি তরকারি খাই, তারপরে যদি মনে হয় যে না ভাতটা খাওয়ার দরকার আছে তাহলে ভাত খাবো, নাহলে আর ভাত খাবো না। ঠান্ডার মধ্যে ভাতটা না খাওয়াই ভালো, যদিও আমার ভাত না খেলে যেন পেটটা ভরে না, তবুও দেখা যাক। তো চলো বন্ধুরা আজকের ভিডিওটা বড় করবো না। আজকের ভিডিওটা তোমাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানিও, ভালো লাগলে লাইক করে বেশি বেশি করে শেয়ার করে দিও, আর হচ্ছে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। আর যারা আমার ফেসবুক পেজ থেকে দেখছো তারা কিন্তু পেজটিকে ফলো করে দিও। তো চলো ফিরে আসছি নতুন একটি ভিডিওর সাথে কালকে ঠিক 3টের সময়। ততক্ষণ তোমার সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। Tata, good night. তরকারিটা খুব টেস্ট হয়েছে, আর এরকম আলুর তরকারি সত্যিই ভালো লাগে খেতে। আর সব ঠান্ডা হয়ে গেছে, গরম গরম খেয়ে নিলে ভালো হতো, কিন্তু খাওয়ার পরে তো আর কাজ করতে এনার্জি পাবো না, ওই জন্য খাইনি। চলো টাটা।